এই ভিডিওটা সম্পূর্ণ আজ দেখবেন, যে ভিডিওটা আপনার পাশেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ভিডিওটা অবশ্যই দেখবেন, প্রত্যেক সনাতনীদের উদ্দেশ্যে বলছি। কারণ ভারতবর্ষ থেকে যদি ভারতবর্ষের একটা সাধারণ হিন্দু সম্প্রদায় মানুষের যদি এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশে থাকা সেই সব সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় মানুষের কি পরিণতি। দেখুন ভিডিওটা সর্বপ্রথম, তারপর কিছু বলছি।
আর bjp করবি?
না করবো না, bjp পার্টি করবো না, না করবো না।
RSS করবি? ভালো করে গ্রামের মানুষের ক্ষমা চা, এরিয়া গ্রামের মানুষের ক্ষমা চা।
ক্ষমা চাইছি, সবারই কাছে ক্ষমা চাইছি। করি না, আমি করি না, ক্ষমা চাইছি।
হ্যাঁ, আর জিন্দি বোঝো না শুনি, এই আজকের মধ্যে ছেড়ে দিলাম। এরপর কিন্তু আর এরিয়া মানে তুলি ওদের হাতে দিয়ে দেবো, ছিঁড়ে খেয়ে তোকে। তুলি ওদের হাতে পেলে তোকে ছিঁড়ে খেয়ে নেবে।
তুমি এই তুমি আমাদেরই ছেলে, তুমি এরকম এই মানুষগুলোকে নিয়ে এরকম করবে কেনে?
তাহলে হাজার হাজার মানুষ এখন কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
এদিকে ছিঁড়ে দেবে, ছিঁড়ে খেয়ে নেবে তোকে।
দেখলেন ভিডিওটা, এটা কিন্তু বাংলাদেশের ভিডিও না, এটা পশ্চিমবঙ্গের এপার ভারতেরই ভিডিও, বীরভূমের ঘটনা। ঠিকই শুনেছেন, অবাক হওয়ার কিচ্ছু নাই। আপনারা দেখেছিলেন কিছুদিন আগেই বাংলাদেশের সেই দীপুচন্দ্র দাসের কথা মনে রয়েছে আপনাদের? কেমন করে সেই সব শান্তি বাহিনীদের সামনে সেই ভিড়ের মধ্যে হাত জড়ো করে প্রাণ ভিক্ষা চাইছিলেন, আমাকে ছেড়ে দেওয়া হোক। ঠিক তেমনই প্রতিচ্ছবি, একদম সেম তেমনই প্রতিচ্ছবি দেখা গেল এপার বাংলায় বীরভূমের মাটিতে। একজন হিন্দু যুবক, সেও হাত জড়ো করে ক্ষমা চাইছে। কেন? আরে এই দেশে কি কোনো স্বাধীনতা বলে কিচ্ছু নাই? কোনো মানুষের ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে। কে কি দল করবে না করবে, কই আজকে যারা তৃণমূল করে, সিপিএম করে, অন্য যে কোনো পার্টি করে, তাদেরকে তো কিছু বলছে না। একেই কেন বলা হচ্ছে? তার কারণ এ হিন্দুত্ব পার্টি করছে, আর হিন্দুত্ব পার্টি করা যাবে না। হিন্দুত্বতে এদের অ্যালার্জি রয়েছে। তাই এখনও সজাগ আছে প্রত্যেক সনাতনী ভাইদের বলবো, ভিডিওটি দেখুন আর এর থেকে শিক্ষা নিন। আগামী প্রজন্মে আপনাদের সন্তানদের কি পশ্চিমবঙ্গ দিয়ে যাচ্ছেন আপনারা। আর আজ এই হিন্দুত্ব পার্টি করে বলে একে তুলে নিয়ে গিয়ে থেড় দেওয়া হচ্ছে পার্টি অফিসের মধ্যে। পেছনের ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা দেখছেন আপনারা, সেটা দেখে বোঝাই যাচ্ছে এটা কোনো পার্টি অফিস হবে। আর আজকে একে হিন্দুত্ব পার্টি করে বলে তুলছে, আগামী দিনে এমন দিন না আসে যে হিন্দু বলে তুলে এরকম থ্রেট না দেওয়া হয়। এবং থ্রেট দেওয়াকালীন তার একটা ভিডিও ফুটেজ করে, এটা কে করেছে জানি না, কিন্তু সেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এবং কি কারণে করলেন, হয়তো আরও যারা হিন্দুত্ববাদী পার্টি করেন, RSS অথবা bjp কে সমর্থন করেন, তাদের কি ভয় দেখানোর চেষ্টা চলছে যে তোমরা করো না, পরবর্তীতে যদি এইসব ছেলেদের উপরে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে যায়, তখন হয়তো এই ভিডিও ফুটেজগুলো দেখিয়ে বলবে তাকে সাবধান করা হয়েছিল।
মধ্যে ছেড়ে দিলাম। এরপর কিন্তু আর এরিয়া মানে তুলি ওদের হাতে দিয়ে দেবো, ছিঁড়ে খেয়ে নেবে তোকে। তুলি ওদের হাতে পেলে তোকে ছিঁড়ে খেয়ে নেবে।
তুমি এই তুমি আমাদেরই ছেলে, তুমি এরকম এই মানুষগুলোকে নিয়ে এরকম করবে কেনে?
তাহলে হাজার হাজার মানুষ এখন কষ্ট পাচ্ছে।
হ্যাঁ।